বাংলাদেশ বনাম পাকিস্তানের টি-20 সিরিজের তৃতীয়তম ম্যাচে কেমন পারফরমেন্স দেখালো বাংলার টাইগাররা, যেখানে পরপর দুটি ম্যাচ জিতে তৃতীয়তম ম্যাচ জয়ের মধ্য দিয়েই পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার লক্ষ্যে মাঠে নেমেছিল লিটন বাহিনীরা। আর সেখানেই বেশ লজ্জাজনকভাবে বড় ব্যবধানে ম্যাচ হারতে হয়েছে টাইগারদের। প্রিয় দর্শক, পাকিস্তানের বিপক্ষে প্রথমেই বল হাতে সুবিধা করতে পারেনি বাংলাদেশ, যেখানে সাহিবজাদা ফারহানদের দুর্দান্ত ব্যাটিংয়ের কাছে শেখ মাহাদি ও সাইফুদ্দিনদের বোলিং লাইনে বড় ধস নামতে দেখা যায়। ফলে সবশেষে 20 ওভারে 178 রানের বড় সংগ্রহ পায় পাকিস্তান। আর সেই টার্গেটের জবাবে বাংলাদেশ মাঠে নামলে একের পর এক উইকেট হারিয়ে দিশেহারা হয়ে পড়তে হয় তাদের, যেখানে মাত্র 41 রানে 7টি উইকেট হারিয়ে বসে টাইগাররা। ফলে পরবর্তীতে 16 ওভার 4 বলে 104 রান করে অল আউট হয় বাংলাদেশ। আর এই ম্যাচ শেষে এবার স্বাভাবিকভাবে গত দুই ম্যাচে বাংলাদেশের বোলিং পিচ নিয়ে অভিযোগ করা পাকিস্তানের আর কোনো অভিযোগই থাকছে না, কারণ সবশেষে এসে তারা বড় বাচ্চা বেঁচে গেল এবার, যেখানে বাংলাদেশের কাছে এবার হোয়াইটওয়াশের হাত থেকে রক্ষা পেল পাকিস্তান। তবে প্রিয় দর্শক, শেষ ম্যাচে বাংলাদেশের এমন পারফরমেন্স সত্যি অগ্রহণযোগ্য ছিল।